কি একটা অবস্থা রে ভাই, কি একটা অবস্থার মধ্যে পড়ছি, আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না। বরফের কারণে না পারি বাহিরে যাইতাম, না পারি কাজ করতাম, না পারি কিছু করতাম। আমরা শরিকাট হইলো অনেক বড়, আপনার মোটরসাইকেল ছাড়া কোনো কাজই করা যায় না। তো আজকে যেই অবস্থা দেখেন, রাস্তার মধ্যে গাড়িও চলতে পারে না, স্লিপ কেটে যায়, অনেক ইয়ে হইয়া যায়। আর বরফ করছে কতটুকু আপনারা দেখেন, অনেক, মানে নিজের কি কইতাম, পাড়া দিয়ে যাইমু, জুতার তলা একেবারে স্লিপ কেটে যায়, এই অবস্থা হয়ে গেছে। তো দেখেন সব একেবারে সাদা হয়ে গেছে। এই বরফ যাইতে নিম্নে আপনার 15 দিন সময় লাগতে পারে, এরকম তো লাগবে বালা করে, কারণ এখন আবহাওয়া খারাপ, শীত কেলিয়া দিন, রোদ না উঠলে অনেক দিন সময় যাইব। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখেন বরফের কি অবস্থা, একটু দেখাই দাও, সব রাস্তাঘাট একেবারে অবস্থা সিরিয়াস হয়ে গেছে, দেখাই দাও এদিকে। দেখো রাস্তার কি অবস্থা দেখেন, দেখছেন রাস্তা দিয়ে গাড়ি চলতে পারে না, স্লিপ কেটে যায়। এরপর এদিক দিয়ে দেখেন পুরা সব সাদা হয়ে গেছে। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাভ you. অবশ্যই পেজটারে ফলো দিবেন, যারা ইউটিউব দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন।